نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا تتخذوا اليهود والنصارى أولياء صدق الله العظيم. সর্বস্তরের তৌহিদি জনতা, আমরা উপস্থিত হয়েছি মদনপুর ইউনিয়ন ওলামায়ে ক্রামের আহ্বানে। এখানে সর্বস্তরের জনগণ আমরা উপস্থিত আছি। আমাদের দাবি সবারই জানা, আল্লাহর সাহায্য আমাদের সাথে আসবে যখন আমরা ইমান আমলে মজবুত থাকব। ইমান আমলের সাথে আল্লাহর সাহায্যের ওয়াদা রয়েছে। এজন্য মাহে রমাদানের সিয়াম সাধনার এই সময়ে আমরা আমাদের ইমান আমলকে মজবুত করার চেষ্টা করি, প্রস্তুতি গ্রহণ করি। যখন এই ইসলাম এবং মুসলমানিত্বকে রক্ষার জন্যে ফিলিস্তিন সহ সারা দুনিয়ার মজলুম মুসলমানের পাশে দাঁড়ানোর জন্যে আমাদেরকে আলেম ওলামারা আহ্বান করবে, তাদের আহ্বানে সাড়া দিয়ে আমরা আমাদের জান মাল সর্বস্ব বিলীন করে আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠার জন্য প্রস্তুত আছি সবাই ইনশাআল্লাহ। বাংলাদেশের সময়টুকু বেশ ভালো যাচ্ছে না, সবাই সচেতন নাগরিক আমাদের জানা আছে। অন্তর্বর্তীকালীন সরকার দেশ গোছানোর চেষ্টা প্রচেষ্টায় যতভাবে আছে, কিন্তু তারা তাদের সফলতার দিকে ব্যর্থতার দিকে আগাচ্ছে, সফলতায় না গিয়ে। এর মধ্যে ইসরায়েলি অপশক্তির চরম পর্যায়ের বদনজর আছে, কি বলেন কথা ঠিক কিনা? কারণ এটাও মুসলিম দেশ, ফিলিস্তিনও মুসলিম দেশ। আমরা ফিলিস্তিনের ব্যাপারে চুপ করে বসে থাকবো আর আর আমরা নিরাপদ থাকবো এ কথা হতেই পারে না। আমাদের পরবর্তী হিসাব নিকাশ কিন্তু ওরা আমাদেরকেও বেছে রাখছে। আমাদের পক্ষ থেকে জন্য দুর্বার এক শক্তি তৈরি করে রাখতে হবে, যাতে করে যখনই যখন আওয়াজ আসবে আমাদের ওলামাদের পক্ষ থেকে, জাতীয় নেতৃবৃন্দের পক্ষ থেকে, যে যেখানে যেভাবে আছি সেখান থেকেই আল্লাহর দিন রক্ষার জন্যে, মুসলমানের মান ইজ্জত রক্ষার জন্য আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। রাজি আছি সবাই ইনশাআল্লাহ? আমাদের দেশে যারা ভবিষ্যৎ নির্বাচনের কান্ডারি হয়ে আসার আশা পোষণ করতেছে, তাদের নেতৃবৃন্দদের কাছে আমরা আওয়াজ পৌঁছে দিতে চাই। আপনারা যদি আপনাদের অবস্থান থেকে মুসলিম ফিলিস্তিন ওনাদের সপক্ষে অবস্থান না নিয়ে ইসরায়েলের পক্ষে অবস্থান নেন, তাহলে জনগণ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে অবশ্যই। এবং সরকারের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থাপনা গ্রহণ করে ইসরায়েলি সকল কার্যক্রমকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার বিশেষ আবেদন জানাচ্ছি। সবাই রাজি আছেন ইনশাআল্লাহ?
মাহে রমজানের সতেরো তারিখে আক্রমণের উদ্দেশ্য হলো বদর দিবসে মুসলমানদেরকে একটা ধাক্কা দেওয়া। বদর দিবস কি মুসলমানদের পরাজয়ের দিন না বিজয়ের দিন? কিন্তু আমাদের গায়ে কোনো আঘাত লাগেনি, কারণ ইমান আমলের দুর্বলতা আমাদের মধ্যে যথেষ্ট পরিমাণ এসে গিয়েছে। এজন্য আমাদের সচেতন হতে হবে। আল্লাহ আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করেন। মাহে রমজানের এ সময়ে আজকে আর মিছিল না হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ পাক এই আয়োজনকারী ওলামা একরাম, তৌহিদি জনতা, আগমনকারী সকলের এই পদক্ষেপকে কবুল মঞ্জুর।